প্রিয় ভক্তগণ, আজ আমরা আপনাদেরকে একটি কাহিনী শোনাতে যাচ্ছি, যেটি শুনলে বছরের পর বছর আপনার জীবন সুখ, সম্পদ ও সমৃদ্ধে ভরে থাকবে। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। একবার ভগবান শিব মাতা পার্বতীকে বলছেন, হে দেবী, যেই কাহিনী আজ আমি আপনাকে শোনাতে যাচ্ছি তা যে কোনো মানুষের খারাপ সময় দূর করবে এবং তার খারাপ সময় তাকে সর্বদা সাহায্য করবে। তখন মা পার্বতী জিজ্ঞেস করছেন, হে মহাদেব, সেই গল্পটি কি? আমিও শুনতে চাই। তখন মহাদেব বলছেন, হে দেবী, এই গল্পটি আপনি কখনো অর্ধেক শুনে অমর্যাদা করবেন না। এটি সম্পূর্ণ শুনলেই আপনি এর ফলাফল পেতে পারেন। তাই অবশ্যই গল্পটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনুন। এক গ্রামে রামু নামের এক দরিদ্র ব্যক্তি থাকত। সে তার স্ত্রী ও দুই সন্তানের ভরণ পোষণের জন্য কঠোর পরিশ্রম করত। ভগবান ভোলানাথের প্রতি রামুর গভীর বিশ্বাস ছিল। সে প্রতিদিন শিব মন্দিরে যেত এবং শুদ্ধ চিত্তে ভগবান শিবের পূজা করত। আর সে রোজ তার উপার্জন থেকে কিছু টাকা বাঁচিয়ে একটা বাক্সে রাখত। এইভাবে একদিন রামু যখন তার উপার্জনের কিছু টাকা বাক্সে রাখছিল, তখন তার স্ত্রীর রূপমতি তাকে বলতে লাগলো, এই যে শোনো, আমি তোমায় অনেক দিন হলো দেখছি এই বাক্সে তুমি প্রতিদিন কিছু কিছু টাকা জমিয়ে রাখছো, এটা কিসের জন্য? কেন তুমি এখানে টাকা রাখছো? তখন রামু বলল, হে রূপমতি, আমি বহু বছর ধরে ভগবান শিবের শ্রাবণ যাত্রায় যাবার চেষ্টা করছি, কিন্তু দারিদ্রতার কারণে আমি আজ পর্যন্ত আমার সেই ইচ্ছা পূরণ করতে পারিনি। এখন আমি এই টাকা সঞ্চয় করছি যাতে আমরা সবাই পরের শ্রাবণ মাসে শ্রাবণ যাত্রায় যেতে পারি। তখন রূপমতি বলল, এটা তো খুবই ভালো কাজ। আপনি যদি শ্রাবণ যাত্রায় যেতে পারেন তবে শঙ্করজি আমাদের প্রতি খুবই খুশি হবেন। রামু বলল, আমিও তো তাই চাই যে আমার ভগবান শিব যেন সবদিন আমার উপর প্রসন্ন হন এবং আমার পরিবারের উপর তার আশীর্বাদ বর্ষণ করেন। তারপর এইভাবে কয়েকদিন কেটে যায়। একদিন রামু তার বাড়ির উঠোনে বসে কিছু ভাবছিল এবং মনে মনে বলছিল, হে ভোলেনাথ, আজ আমার সন্তানেরা আমার কাছে মিষ্টি খাবার জন্য আবদার করেছিল, কিন্তু আমি তো আজ কোনো কাজই করতে পারিনি। দুপুর হয়ে গেল, কিন্তু এখনও আমি এক টাকা পর্যন্ত কামাই করতে পারিনি। হে ভোলেনাথ, আমার এই অবস্থায় আমাকে তুমি কৃপা করো। এইভাবে রামুর কাজ খুঁজতে খুঁজতে কয়েক ঘন্টা চলে গেল। সন্ধে হতে যাচ্ছিল, কিন্তু এখনও সে একটিও কাজ খুঁজে পেল না এবং শেষ পর্যন্ত সে হতাশ হয়ে তার বাড়ির দিকে ফিরতে লাগলো এবং সে চলতে চলতে ভগবান শিবের নাম জপ করছিল, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কিছু দূর যেতে সে সামনে একটি গরুর গাড়িকে দাঁড়িয়ে থাকতে দেখল, যেই গাড়িতে কিছু বাড়ির জিনিসপত্র চাপানো ছিল এবং তার পাশে একজন সাহেব মানুষ দাঁড়িয়েছিল। সেই ব্যক্তিটি রামুকে দেখতে পেয়ে বলল, আরে এই দিকে, এই দিকে শোনো ভাই, আমাকে এই গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে বাড়িতে রাখতে হবে এবং এই মুহূর্তে আমি কোনো মজুরকে খুঁজে পাচ্ছি না, তুমি কি আমার সাহায্য করতে পারো? আমি তোমাকে ভালো টাকা দেব। তখন রামু বলল, জি হুজুর, আমি এই গাড়ি থেকে সব মালপত্র নামিয়ে আপনার বাড়িতে রেখে দেব। এই বলে সে গাড়ি থেকে সব মালপত্র নামিয়ে বাড়ির ভেতর নিয়ে গেল। দু তিন ঘন্টা কাজ করার পর রামু সব মালপত্র বাড়ির ভেতর পৌঁছে দিল এবং কাজ শেষ করার পর সেই সাহেব রামুকে অনেক ভালো টাকা দিলেন এবং টাকা পাবার পর রামু ভগবানকে অনেক ধন্যবাদ জানালো এবং বলতে লাগলো, হে ভোলেনাথ, তুমি আমার প্রার্থনা শুনেছ, আমার প্রার্থনা শুনে তুমি আমাকে কাজের সন্ধান দিয়েছ, এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। রামু পয়সা নিয়ে মিষ্টির দোকানে গেল এবং সেখান থেকে ভালো ভালো মিষ্টি কিনল। মিষ্টি কিনে সে বাড়ির দিকে আবার রওনা দিল এবং যাবার পথে সে ভাবছিল যে এর মধ্যে কিছু টাকা দিয়ে সে বাড়ির জন্য কিছু জিনিস কিনবে এবং তারপর যে টাকাটা বেশি হবে সেটা সে সেই বাক্সের ভেতর ফেলে দেবে, যেটা তার শ্রাবণ মাসে কাজে লাগবে। এইভাবে রামু হিসাব নিকাশ করতে করতে বাড়ি ফিরছিল, কিন্তু হঠাৎ সে রাস্তায় একটি ছোট্ট বাচ্চাকে কাঁদতে দেখল। সে তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তখন সেই বাচ্চাটি বলল, আমার মায়ের খুব শরীর খারাপ এবং আমার কাছে ওষুধ কেনার কোনো টাকা নেই, বিনা চিকিৎসায় আমার মা মরে যাবে। তখন রামু জিজ্ঞেস করল, তোমার পিতা কোথায়? তখন সে বাচ্চাটি বলল, আমার পিতা এখন এই দুনিয়ায় নেই, আমার মা ছাড়া আমার এই দুনিয়ায় আমার আর কেউ নেই। এই কথা শুনে রামু অনেক দুঃখী হয়ে গেল এবং সে তার কাছে থাকা সব টাকা সেই বাচ্চাটিকে দিয়ে দিল এবং বলল, এই নাও, এই টাকাগুলি তুমি রাখো এবং তোমার মাকে ভালো চিকিৎসা করাও। বাচ্চাটি টাকা পেয়ে খুশি হয়ে সেখান থেকে চলে গেল। তারপর রামু নিজের ঘরের দিকে আবার চলতে লাগলো। এই রকমভাবে আরও দু মাস কেটে গেল এবং শ্রাবণ মাস চলে এলো। তখন রামু সেই বাক্সের ভেতর থেকে সমস্ত টাকা বের করে নিল এবং সেই টাকা নিয়ে বাজারে গিয়ে নতুন জামা ও দরকারি জিনিসপত্র কিনতে লাগলো। তখন তার গ্রামের দুজন রামুর বন্ধু মনোজ আর সনোজের সঙ্গে সেই বাজারে দেখা হলো এবং তারাও শ্রাবণ যাত্রায় যাবার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এই জন্য তারা ঠিক করলো তারা তিনজন একসাথে শ্রাবণ যাত্রায় বের হবে। শ্রাবণ মাস শুরু হতে যখন রামু শ্রাবণ যাত্রায় বের হলো তখন তার সন্তানেরা বলল, বাবা, আমিও ভোলানাথের মাথায় জল ঢালতে তোমার সঙ্গে যাব, তোমার ফিরতে কতদিন লাগবে? আমাদের তোমার কথা খুব মনে পড়বে। তখন রামু বলল, আমি এক সপ্তাহের মধ্যেই আবার ফিরে আসব, চিন্তা করার কোনো দরকার নেই। তখন রামু স্ত্রী সামান্য গুড় ও চিড়ে একটি থলেতে বেঁধে তার স্বামীকে দিয়ে দিল এবং বলল, রাস্তায় যখন খিদে লাগবে তখন তুমি এটা খেয়ে নেবে। এবং রামু সবাইকে বিদায় জানিয়ে জলের ভার কাঁধে দিয়ে রাস্তায় বেরিয়ে পড়ল। রাস্তায় মনোজ ও সনোজের সঙ্গে দেখা হয়ে গেল। তারা তিনজন ভোলেনাথের নাম স্মরণ করতে করতে শ্রাবণ যাত্রা শুরু করল। একদিন এক রাত চলার পর তারা একটি জঙ্গলের ভেতর গাছের নিচে বিশ্রাম করার জন্য বসে পড়ল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই জায়গাতে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি শুরু হলো। সেই জায়গাতে বৃষ্টি থেকে বাঁচার জন্য কোনো জায়গা না থাকায় তারা একটি বড় গাছের নিচে বসে বৃষ্টি থেকে নিজেকে রক্ষা করতে লাগলো। কিন্তু তবুও তারা সবাই ভিজে গেল এবং ভেজার কারণে রামুকে সেই রাতেই জ্বর আসলো। কয়েক ঘন্টা ঝড় বৃষ্টি হবার পর তা থেমে গেল এবং থামার সঙ্গে সঙ্গে তারা তিনজন আবার কাঁধে ভার নিয়ে চলতে শুরু করলো। কিন্তু রামুর অবস্থা ধীরে ধীরে খারাপ হচ্ছিল। সে জ্বরের জন্য কাঁপতে শুরু করলো এবং একটু পরেই সে মাথা ঘুরে পড়ে গেল। তখন মনোজ আর সনোজ বলতে লাগলো, আরে রামু, তোর তো খুব জোরে জ্বর উঠিয়েছে, তুই আর কোনোভাবেই এই যাত্রা করতে পারবি না। আমার কথা মান, এক্ষুনি তুই তোর বাড়ি ফিরে যা। এখানে কোনো বৈদ্যও নেই, তাই তোর ঘরে ফিরে গিয়ে বিশ্রাম নেওয়া উচিত এবং ওষুধ খাওয়া উচিত। তখন রামু বলল, না ভাই, আমি কোনোভাবেই বাড়ি ফিরতে পারবো না, আমাকে যে করে হোক এই শ্রাবণ যাত্রা পুরো করতে হবে। তার চেয়ে বরং তোমরা একটু এগিয়ে যাও, আমি এইখানে একটু বিশ্রাম নিয়েই তোমাদের পরেই আসছি। এই কথা শুনে মনোজ আর সনোজ অনেকক্ষণ চিন্তা করল। তারপর তারা রামুকে সেখানে রেখেই এগিয়ে গেল এবং রামু সেইখানে শুয়ে ভগবান ভোলানাথের নাম জপ করতে লাগলো এবং এইভাবে কয়েক ঘন্টা কেটে গেল। রামু সেইখানে শুয়ে শুয়ে ভগবানের নাম স্মরণ করতে লাগলো, কিন্তু তার শরীর আরও ধীরে ধীরে অনেক খারাপ হচ্ছিল এবং সে বলতে লাগলো, হে ভোলেনাথ, আমি কি তোমার মাথায় জল না ঢেলেই মরে যাব? এবং আমি মরে গেলে আমার পরিবারের কি হবে? হে ভগবান, দয়া করে আমাকে রক্ষা করো। এবং এটা বলেই রামু অজ্ঞান হয়ে গেল। এইভাবে রামু প্রায় দু ঘন্টা অজ্ঞান হয়ে সেখানেই পড়ে রইল। কিন্তু কোনো এক দৈব বলে সেই সময় সেই রাস্তা দিয়ে এক বৈদ্য যাচ্ছিল এবং সে বেহুঁশ রামুকে দেখতে পেয়ে তাকে কিছু ওষুধ খাওয়ালো এবং কিছুক্ষণের মধ্যেই রামু আবার জ্ঞান ফিরে পেল। এবং তখনই একটি চমৎকার হলো। হঠাৎই সেই বৈদ্য সেখান থেকে উধাও হয়ে গেল এবং তার জায়গায় স্বয়ং ভগবান শিবজি প্রকট হলেন।
ভগবান শিবকে রামু তার চোখের সামনে দেখতে পেয়ে নতমস্তক হলো এবং বলতে লাগলো, হে ভোলানাথ, আমি কখনোই ভাবিনি যে আপনি স্বয়ং আমাকে দর্শন দেবেন। আমি আপনাকে দেখতে পেয়ে আজ ধন্য হলাম। ভোলানাথ বলতে লাগলো, রামু, তুমি তোমার পরীক্ষাতে সফল হয়েছ। তোমার নিঃস্বার্থ ভক্তি আমাকে খুবই প্রসন্ন করেছে। আমি থাকতে তোমার কোনোদিনই কোনো কষ্ট হবে না। তুমি আমার পরম ভক্ত এবং এই জন্য আমি তোমাকে বরদান দিচ্ছি যে তুমি যতদিন জীবিত থাকবে আমার আশীর্বাদ সবদিন তোমার উপর থাকবে। তোমার পরিবার কোনোদিন কোনো প্রকার অভাবে কষ্ট পাবে না। এখন তুমি যাও, তোমার কর্তব্য পূরণ করো। আমার আশীর্বাদ সবদিন তোমার উপরেই রয়েছে। এবং এই বলে ভগবান শিব অন্তর্ধান হলেন। রামু ভোলে বাবার নাম জোরে জোরে ডাকতে ডাকতে শ্রাবণ যাত্রার উদ্দেশ্যে রওনা হলো। তাই বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে, যতই খারাপ সময় আসুক না কেন কোনোদিনই ভগবানের উপর আপনার বিশ্বাস হারাবেন না। তিনি শুধু খারাপ সময় দেখিয়ে আপনার পরীক্ষা নিচ্ছেন এবং যদি আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন তাহলে ভগবানের আশীর্বাদ সবদিন আপনার উপরেই থাকবে।